কেমন আছেন সবাই? আজকে আমরা দেশের বর্তমান যে হট টপিকস, যে রাজনীতির যে টপিকস আছে এবং টপিকসগুলো জানবো এবং টপিকসগুলো নিয়ে একটু বুলেট পয়েন্টগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। এখন রাজনীতির সবচেয়ে অন্যতম যে পয়েন্টগুলো এখন আছে বা সামনে আমাদের, সেটা হলো দেশনেত্রী তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন, তিনি খুবই গুরুতর অসুস্থ এবং আইসিইউতে কথা শোনা গেল তিনি সর্বশেষ ভেন্টিলেশনে আছেন। তো তারপরে আরেকটি বিষয়, সেটা হলো জনাব তারেক রহমান, তিনি কয়েকদিন আগে একটি স্ট্যাটাস দিয়েছেন যে তিনি বাংলাদেশে এই মুহূর্তে আসতে পারছেন না। এবং তারপর যেটা, সেটা হলো নির্বাচন কমিশন যে তফসিল পিছানো। তারপরে আরেকটা বিষয়, সেটা হলো আজকে যে ডাকসুর ভিপি সাদিক কায়েম এবং ঝুমা এবং আরও কয়েকজন মিলে গিয়ে ডিবি অফিসে একটি মামলা করে এসেছেন, যে বিভিন্ন পেজের নামে এবং বিভিন্ন অনলাইন অ্যাক্টিভিস্টের নামে, যে তারা নারীদের স্লাট শেমিং করেছে, নারীদের হেনস্থা করেছে। তো এখানে প্রথমে শেষটা দিয়ে যেটা বলতে চাচ্ছিলাম যে সাদিক কায়েম যে মামলাটি করলেন, আসলে এটা কিন্তু একটা খুবই একটা বাজে উদাহরণ হয়ে গেল। কারণ হাসিনার সময়েও আমরা এই পরিস্থিতি দেখেছি, ডিজিটাল আইনের মামলা দেখেছি এবং বিরুদ্ধ মতকে আমরা দমন করার জন্য এটা দেখেছি। তো আসলে আপনারা যারা অনলাইন ব্যবহার করেন, আমি তাদেরকে বলবো, নিশ্চয়ই আপনারা জানেন যে আসলে অনলাইন সবচেয়ে বেশি হ্যারাসমেন্ট কারা করে, কারা গালাগালি করে, কারা কমেন্ট এসে গালাগালি করে। এই যে বট বাহিনী বলতে আমরা যাদেরকে বুঝি যে হাজার হাজার 3.5 লক্ষ বট বাহিনী আছে। এই 3.5 লক্ষ বট বাহিনীর কাজই হলো বিরুদ্ধ মতকে গালাগালি করা এবং মহিলাদেরকে, নারীদেরকে নিয়ে এমন কোনো বাক্য নেই বা এমন কোনো বাজে অবস্থা নেই তারা বলে না। ইভেন তারা খালেদা জিয়া, জাইমা রহমান, মানসুরা ছাত্রদলের ওকে তো একবার দিন রাত 24 ঘন্টা যখনই ও কোন স্ট্যাটাস দেয় তার মধ্যে গালাগালি, ফালাফালি, বাজে কথা আছে। এবং আপনি শুধু আমার কথা বিশ্বাস করার দরকার নেই, যদি আপনার বিশ্বাস না হয় আপনি যে কোনো একটা স্ট্যাটাস বা কমেন্টে গিয়ে আপনি শিবির বা জামাত শিবিরের বিপক্ষে একটা দুটো কমেন্ট করে দেখবেন যে আপনার অবস্থা কী হয়। ঠিক আছে, যখন না পারবে তখন বলবে ভাই গাঁজা খাইছেন নাকি, গাঁজা খুব খাওয়া বেশি হয়ে যাচ্ছে, আপনাকে খাম্বায় বেঁধে রাখা দরকার, ও 10% পাইছেন নাকি, এই ধরনের ব্যাপার স্যাপার আর কি। তার থেকেও ভয়ঙ্কর হলো মেয়েদেরকে এত বাজেভাবে গালাগালি করে। এবং এটা কিন্তু 5ই আগস্টের পরে তারাই শুরু করেছে। 5ই আগস্টের পরে তারা অনলাইনটা দখল করতে চাওয়ার যে চেষ্টা, সেই চেষ্টার ফলে তারা কিন্তু এই কাজটা করেছে। তাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে, তারা ছাত্রলীগের মধ্যে ঢুকেছিল এবং তারা তারপরে গুপ্ত ছিল, এখন ওপেন হয়েছে। এই বিষয়টা আপনি একবারে ফেলতে পারবেন না, কারণ যে তারা যে মামলাটা করেছে ছাত্রলীগের মতোই মামলা করেছে এবং তারা যে সাইবার বুলিং করছে ছাত্রলীগের সে সিআরআই তাদের মতোই করছে। তো এটা নিয়ে আসলে বেশি কিছু বলার নাই। এটা হলো যে এমন কোনো পেজ এবং এমন কোনো ব্যক্তিকেও আসামি করা হয়েছে যেখানে আসলে তারা এমন কোনো সাইবার বুলিং তারা করেননি, কিন্তু তারা শিবিরের সমালোচনা করেছেন। তো আসলে গণতন্ত্রের সৌন্দর্য, সকলে যে গণতন্ত্রের কথা বলছে, আবার বলছে যে ফ্যাসিবাদ কায়েম হবে না, ফ্যাসিবাদের দিকে যেতে দেওয়া যাবে না। তো সেখানে যদি বিরুদ্ধ মত, বিপক্ষ মতকে সম্মান জানানো না হয় এবং অনলাইনের যে একটা পরিস্থিতি, সেখানে সুন্দর পরিবেশ বজায় রাখা সকলের কাম্য, সেখানে সাইবার বুলিং এবং অপরাধকে আলাদা করতে না পারে এবং সেখানে বিরুদ্ধ মতকে চাপ দেয়া। এবং আপনারা জেনে অবাক হবেন, এই বেশ সবগুলো পেজই, রৌমারি বলেন, ন্যাশনালিস্ট ডাটা, ডিউ ইনসাইডার, ডাকসুর কণ্ঠস্বর, সবগুলো পেজই আমাদের জুলাই আগস্ট অভ্যুত্থানে একটি অনন্য ভূমিকা রেখেছে। এখন তাদের অ্যাডমিনদের বিরুদ্ধেও মামলা করার প্রস্তুতি চলছে। যা হোক, তারপরে আজকে বেগম খালেদা জিয়া তো শারীরিকভাবে অসুস্থ, গতকালকে বলেছেন তিনি স্থির আছেন, কথা বলছেন। আজকে আবার একটা খবর বেরিয়েছে বিভিন্ন পত্রিকার বরাতে যে তিনি এখন একটু বেশি অসুস্থ। একটা নিউজ বেরিয়েছিল যে তিনি আইসিইউতে আছেন, তারপরে খবর এলো না, তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে, যেহেতু অক্সিজেন ঠিকমতো পাচ্ছেন না অক্সিজেন দেওয়ার জন্য। এবং চীন থেকে অলরেডি, চীন এবং আরও নানা দেশ থেকে 7 জনের একটি বিদেশি চিকিৎসক দল এভার কেয়ার হসপিটালে এসে পৌঁছেছেন। এবং একটু আগে সর্বশেষ নিউজ যেটা, তাকে তত্ত্বাবধায়ক, অন্তর্বর্তীকালীন সরকার তাকে ভিআইপি ঘোষণা করেছে বাংলাদেশের, এবং এখন থেকে তার নিরাপত্তার দায়িত্বে এসএসএফ থাকবে। এই জন্য অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারকে নিঃসন্দেহে ধন্যবাদ জানাই। তো আসলে সর্বশেষ যেটা, সেটা হলো এই যে পরিস্থিতি, এখন কিন্তু সকলের মুখে একটি কথা যে তারেক রহমান আসবেন কবে। তো তারেক রহমান কিছুদিন আগে, 3-4 দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি খুবই আবেগঘনভাবে লিখেছেন যে তিনি সরকারকে এবং বাংলাদেশের জনগণকে ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি অত্যন্ত, তবে সর্বশেষ তিনি যেটা করেছেন, তিনি তার শেষ প্যারায় ফেসবুক স্ট্যাটাসের তিনি বলেছেন যে আসলে তার একার সিদ্ধান্ত নয় এবং এখানে তিনি সব কিছু বলতেও পারছেন না এবং তার পরিবার অবশ্যই সুযোগ হলে আসবেন। এরপর থেকে নানা ধরনের জল্পনা কল্পনা এগুলো কিন্তু চলছে। কেউ কেউ মনে করছেন এটি বিদেশি পরাশক্তির কোনো ইন্ধন আছে বা তাদের পাচ্ছেন না, তাদের কোনো সিগন্যাল পাচ্ছেন না। যেমন অনেকেই ভারত এবং আমেরিকার কথা বলছেন যে তাদের সিগন্যাল এখন দিচ্ছেন না, যেহেতু ভারত তারেক রহমানকে থ্রেট মনে করে, এই জন্য ভারত আমেরিকার সাথে মিলে তাদেরকে গ্রিন সিগন্যাল দিচ্ছেন না। আবার অনেকে মনে করছেন হয়তো সরকারের ভিতরেই একটা বড় ধরনের চক্র আছে যারা আসলে চাচ্ছেন না যে তারেক রহমান আসুক, আর কি -3 ফর্মুলার কথা বলছেন। এখানে একটা বিষয় বলা দরকার, সেটা হলো সরকার যে প্রেস সচিব শফিকুল আলম, এবং তিনি বলেছেন যে তাদের তরফ থেকে কোনো ঝামেলা নেই, এবং পররাষ্ট্র যে উপদেষ্টা তৌহিদ, উনি বলেছেন যে তাদের তরফ থেকে কোনো ঝামেলা নেই, তিনি চাইলে যে কোনো 24 ঘন্টার মধ্যে আপনার ট্রাভেল পাস দিতে পারেন। এখানে একটি আবার অনেকে বলছেন যে তার নাগরিকত্ব আছে লন্ডনে, that's why তিনি আসার ক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করছেন। এখানে একটি প্রশ্ন মাথায় ঘুরছে, তার যদি লন্ডনে পাসপোর্ট থাকে, তিনি তো তার মায়ের অবস্থা, লন্ডনের যে অবস্থা তার মায়ের, তিনি তো লন্ডনের পাসপোর্ট দিয়ে বাংলাদেশে চলে আসতে পারেন। এখানে কিন্তু ট্রাভেল পাসের কোনো দরকার নেই। ট্রাভেল পাস দরকার হবে কেন? তিনি যদি বাংলাদেশের নাগরিক না হতেন, তিনি তো বাংলাদেশের স্বীকৃত নাগরিক, তিনি যেন তেন লোক নয়, তিনি তারেক রহমান, তাই না? বাংলাদেশের সম্ভাব্য বিজয়, আগামী সম্ভাব্য বিজয়ী দলের যদি বিএনপি জয় হয় তাহলে সে প্রধানমন্ত্রী হবেন, এবং এই মুহূর্তে এটাই সবচেয়ে বড় খবর। তো তার জন্য কি একটা পাসপোর্ট ইস্যু করা যায় না? তাকে ট্রাভেল পাসে আসতে হবে কেন? তার মানে তিনি আসলে বিষয়টা অনেকেই বলছেন যে বা তাকে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী তাকে যদি পাসপোর্ট দিতে হয়, দিয়ে আনতে হয়, যেহেতু তিনি অ্যাসাইলামে গিয়েছেন, রাজনৈতিক আশ্রয়, তো রাজনৈতিক আশ্রয় থেকে তাকে আবার সেফ মনে করতে বাংলাদেশে আসবেন। তো বাংলাদেশ সরকার যখন পাসপোর্ট দাখিল করবে তখন বাংলাদেশ সরকারকে ওই যে লন্ডন সরকার, ইউকে সরকারের কাছে বলতে হবে যে তার নিরাপত্তার দায়িত্ব আমাদের, তার এখন আর কোনো শঙ্কা নেই, ততএব তার আর অ্যাসাইলামে থাকার দরকার নেই, তিনি বাংলাদেশে চলে আসতে পারেন। এটা একটা কারণ। তারপরে আরও একটি বিষয় আছে, আসলে বাংলাদেশের যে নিরাপত্তার অবস্থা, মনে করেন এখন অনেকেই বলছে যে তারেক রহমান না আসলে বিএনপির অনেক সমস্যা হবে, বিএনপি ভেঙে যেতে পারে। এটা আমরাও মনে করি অনেকে যে তারেক রহমান না আসলে 300 আসনেই স্বতন্ত্র প্রার্থী দাঁড়াতে পারে, দলের মধ্যে বিভিন্ন গ্রুপিং উপগ্রুপিং চলতে পারে, কারণ দলের মধ্যে এখন যারা আছে তারা সকলেই কিন্তু সকলে কমান্ড মানতে বাধ্য থাকবে না। আর নির্বাচনে 300 আসনে যখন স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়ে যাবে তারা কিছু জয়ী হবে, জয়ী হলে তারা দলের মধ্যে আধিপত্য বিস্তার করার চেষ্টা করবে এবং দলে গ্রুপিং করবে এবং এরা বিভিন্ন দলে যোগও দিতে পারে। তো এই সব কিছু মিলিয়ে আসলে তারেক রহমানের যে দলের প্রতি, দলের জন্য যে প্রয়োজন, সেটা হলো তিনিও বুঝতেছেন তার দলে এই ধরনের সমস্যা হতে পারে যে তিনি যদি না আসেন এবং তার মায়ের অবস্থা, অতএব একটা ছেলে কি বুঝে না যে তার মায়ের জন্য আসা দরকার? আসলে এখানে নিরাপত্তার একটা বড় ধরনের ঘাটতি আছে। আমরা কি গতকালকে আমরা দেখেছি খুলনা আদালত প্রাঙ্গণে দুজনকে গুলি করে হত্যা করা হয়েছে, বিভিন্ন রকম মব চলছে। তো এখানে অনেকে আবার ইমোশনালি বলার চেষ্টা করছেন যে মায়ের জন্য আসে নাই, তাহলে <clears throat> দেশের সিদ্ধান্ত কিভাবে নেবেন? দেশের সিদ্ধান্তর সাথে আবার তাসনিম খলিল তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন যে দেশের স্বার্থেই তাকে তফসিলের পরেও আসতে হবে। দেখেন, তফসিলের কথা বলা হচ্ছে, <clears throat> excuse me, তফসিলের কথা বলা হচ্ছে, তো সকলে যখন তার খালেদা জিয়ার জন্য এত পেরেশান হয়ে যাচ্ছেন, তফসিলের কথা বলা হচ্ছে, সরকারকে বললে আপনি তফসিল ঘোষণা করেন, সরকার কিন্তু তফসিল ঘোষণা করে নেই। উল্টা ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিলকে নির্বাচন কমিশন গত পরশুদিন ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের কথা বলেছেন। তো তারেক রহমান আসতে পারছেন না, বিভিন্ন সিকিউরিটি থ্রেট বা বিভিন্ন বলছেন আমার একা নিয়ন্ত্রণে নয়, তসলিম খালিল পোস্ট দিচ্ছেন, অবশ্যই কোনো অবস্থায় তফসিল ঘোষণা আগে আসা যাবে না। সেখানে খালেদা জিয়ার জন্য সকলে পরাণ পুড়ে যাচ্ছে, কিন্তু সেখানে তফসিলটা এক সপ্তাহ কিন্তু পিছিয়ে দিল এবং এটা নিয়ে কোনো আলাপ নাই। এবং দেখেন, ইলেকশনের আর মাত্র 2-2.5 মাস বাকি, কোনো নির্বাচনী প্রচারণা নাই। আজ থেকে এক সপ্তাহ আগেও যে ধরনের বিভিন্ন জোট, এন্টি জোট নিয়ে কামড়াকামড়ি কথাবার্তা চলছিল, গরম গরম মাঠ গরম বক্তৃতা, তাদেরও আর কোনো কথাবার্তা নেই। অতএব এখানে নিশ্চয়ই এমন কোনো কিছু হচ্ছে যেটা আমাদের অজানা। তারেক রহমান কেন জানবেন? কারণ তার সোর্স আমাদের থেকে অনেক অনেক বেশি। আর সর্বশেষ একটা বলতে চাই যে আসলে যখন তারেক রহমান আসলো না, সকলে যেটা আশঙ্কা করছে বিএনপি ভেঙে যাবে, কোন্দল হবে, মনে করেন ভাঙলো, কোন্দল হলো, আর যারা আছে মানুষ জনগণের ভোটে তারা জিতলো, কোনো সমস্যা নেই, দেশটা চলবে। কিন্তু উনি আসার পরে যদি একটা কোনো সিকিউরিটি থ্রেট হয়, ওনার উপর হামলা হয় বা ওনার যে কোনো একটা প্রবলেম তৈরি হয়, তাহলে কি আসলে এই দেশটা স্থির থাকবে? তখন বিএনপি জামাত আমরা নিজেরা নিজেরাই তো একটা সংঘর্ষের মধ্যে জড়িয়ে যাব বা তারা জড়িয়ে যাবে। তো এই পরিস্থিতিতে আসলে সর্বশেষ যেটা বলতে চাই, আসলে মানুষ আবেগে অনেক কথা বলে, সেটা হলো ভালোবেসে অনেক কথা বলে, কিন্তু আসলে মানুষ তেমন কিছু করে না। মানুষ ক্ষমতাসীনের পক্ষে থাকতে চায়। মনে করেন যে 1/11-এর সময় যে তারেক রহমানকে ধরলো, দোতলা থেকে ফেলে দিয়ে মাজা ভেঙে দিল, বা বাদ দেন না, বা এই যে খালেদা জিয়া এখন যার জন্য সকলে উতলা হয়ে গেছেন, তাকে যখন গ্রেপ্তার করা হলো তখন তার নেতাকর্মী ছাড়া আর তো কেউ মাঠে আসে নাই, তাই না? তাকে যে গ্রেপ্তার করলো, ওই যে বালুর ট্রাকের ঘোষণা দেওয়া, কেউ আসে নাই। ইভেন জামাতের লোকজনকে যে ফাঁসি দেওয়া হলো, তার নেতা নামছে, মারা গেছে, ফাঁসিকে আটকানো গেছে? আটকানো যায় নাই। আসলে সাধারণ মানুষ যখন নামে, এই জন্যই এটার নাম গণ অভ্যুত্থান, ঠিক আছে? আপনি যতই নামেন আপনি ক্ষমতার সাথে পারবেন না। আপনি যখন গণ অভ্যুত্থান, সাধারণ মানুষ নেমে আসবে, এখন সাধারণ মানুষ যখন খালেদা জিয়াকে ভালোবাসতেছে, তখন ওই সাধারণ মানুষের 50% দিয়ে নেমে আসতো, হাসিনা পতন হয়েছে না, এরকমই হয়তো, কিন্তু আসলে তখন কেউ নেমে আসেনি। এখন হলে যদি সিকিউরিটি থ্রেট হয়, একটা ঘটনা ঘটে, মানুষ নেমে আসবে, মানুষ জানাজা যাবে, শেষ। দেশের পুরো গণ্ডগোল, মারামারি, হাতাহাতি চলতেই থাকবে। দেখেন 5 আগস্টের পরে আমাদের থানাগুলো থেকে অনেক অস্ত্র লুট হয়ে গেছে, অনেক অ্যানিমেশন লুট হয়ে গেছে, এগুলো কিন্তু উদ্ধার হয়নি। মাঝে মাঝে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পারতেছি সন্ত্রাসী খুন, হত্যা, রাহাজানি এগুলোর সাথে জড়িয়ে পড়ছে। 5 আগস্টের পরে জেলখানা ভেঙে অনেক সন্ত্রাসী বেরিয়ে গেছে, অনেক শীর্ষ সন্ত্রাসীকে জামিন দেওয়া হচ্ছে। আসলে সিকিউরিটি থ্রেট তো যেন তেন বিষয় না। আর তারপরে তো কয়েকদিন আগে অস্ট্রেলিয়ার সংসদে শুনলেন, সেখানে তারা বলল যে তারেক রহমানের সিকিউরিটি থ্রেট আছে। এখানে আসলে বাংলাদেশের এখন এই মুহূর্তে তার সাথে সাথে যেটা হচ্ছে, তারেক রহমান কিন্তু বিএনপি তিস্তা বাঁচাও, পদ্মা বাঁচাও, তারেক রহমান বিবির সাথে ফেলানি হত্যার বিচার, আওয়ামী লীগের বিচার, তারপরে পানির ন্যায্য হিস্যা, এসব নিয়ে কিন্তু কথা বলেছেন। ঠিক আছে, এইসব নিয়ে কথা কিন্তু আর কেউ বলেননি। এখন এইসব নিয়ে কথা বলার কারণে ভারত হয়তো আরও কনফিডেন্স পাচ্ছে না। সব কিছু মিলিয়ে আসলে পরিস্থিতি একটু ঘোলাটেই বলা চলে। তবে তারেক রহমান আসুক বা না আসুক, আপনি যদি একজন খাঁটি দেশপ্রেমিক হন বা আমরা যদি একজন খাঁটি গণতান্ত্রিক দেশপ্রেমিক হই, গণতন্ত্রে বিশ্বাস করি, আমাদের উচিত সরকারকে প্রচণ্ড চাপে রাখা, প্রচণ্ড প্রেশার রাখা, কাউন্টডাউনে রাখা, যেন কোনো অবস্থাতেই জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে যে ঘোষণা ছিল তা থেকে কোনো অবস্থায় না পেছাতে পারে। কারণ নির্বাচন পেছানোর সাথে সাথেই পুরা ইকোনমি কলাপস করবে এবং কোনো অবস্থায় সেটা রিকভারি করা যাবে না। কারণ ইতোমধ্যে আমরা যে একটা অপশাসন, দুঃশাসন বা ইকোনমিক ক্রাইসিস বা যেটাই বলেন, যেটা একটা সিকিউরিটি যে ফেইলিওরের মধ্যে আমরা অলরেডি ঢুকে গেছি, এটা কিন্তু 2, 4, 5, 10 বছরে কোনো অবস্থাতেই এটা সমাধান হবে না। আমার কাছে মনে হয় যে 50 বছর লেগে যেতে পারে। ঠিক আছে, আমরা এখন ব্যাকওয়ার্ডে যাচ্ছি এবং সব কিছু প্রমাণ কিন্তু ধীরে ধীরে আমরা পাচ্ছি। অতএব এগুলোর দিকে একটু সকলের নজর রাখতে হবে এবং স্থির হইতে হবে এবং আমাদের দেশের স্বার্থে যেই জিতুক, মানুষ ভোট দিক, জামাতকে ভোট দিক, এনসিপিকে ভোট দিক, ধানের শীষে ভোট দিক, মানুষ মানুষের মতো ভোট দিক, সে তার নির্বাচিত প্রতিনিধি নির্বাচন করুক, দেশটা একটা লাইনে উঠুক। কিন্তু আমরা যেন কোনো অবস্থায় কে আসলো কে আসলো না, কে বাঁচলো কে থাকলো না, আর কি হবে ওর কি হবে, এগুলো না ভেবে আমরা যেন অবশ্যই নির্বাচনের দিকে সুষ্ঠু অংশগ্রহণমূলক একটি সুন্দর নির্বাচনের দিকে আমরা যেন নজর দিই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।